জগাইবাড়ি আল জামিয়ার 76তম প্রজাতন্ত্র দিবস পালিত। ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় 1950 সালের 26শে জানুয়ারি। এটি ভারতের একটি জাতীয় দিবস। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি শক্তিশালী পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। রবিবার যথাযোগ্য মর্যাদার সাথে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ী মাদ্রাসায় 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হয়। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি। পরে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা এবং র্যালিও বের করা হয়। এদিন প্রজাতন্ত্র দিবস নিয়ে আলোচনা করেন জগাইবাড়ি আল জামিয়ার মুহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি, হাফিজ কাউসার আহমেদ। প্রবোধনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
আজ আমরা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা পক্ষ থেকে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আমরা র্যালি এবং ছাত্রছাত্রীদের মধ্যে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসের মূল বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়। আমরা এ নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা কুইজ কম্পিটিশন আমরা করার উদ্যোগ নিয়েছি। আজকে যথাযোগ্য মর্যাদার সাথে আমরা এই দিবসটিকে উদযাপন করতে পেরে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ভারতের সংবিধান সবার জন্য, ভারতবর্ষের সকল স্তরের নাগরিকের জন্য যেরকমভাবে আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর অনেক পরিশ্রম করে সকলের সহযোগিতায় সংবিধানকে বাস্তবায়নের রূপ নিয়ে দিয়েছেন, এ সংবিধানের সকল ধারা সকলের জন্য, সকল সম্প্রদায়ের জন্য যাতে সমানভাবে করা হয়, <clears throat> তাহলে আমাদের সংবিধান প্রণেতা রূপকার ডক্টর বি আর আম্বেদকরের চিন্তাধারা বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি। আর সারা দেশের সাথে, রাজ্যের সাথে আমরা সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমার জগাইবাড়ি আল জামিয়ার পক্ষ থেকে আমরা ছাত্র ছাত্রীরা, শিক্ষকবৃন্দ সবাই মিলে আজকে আমরা অত্যন্ত আনন্দ উৎসাহের সাথে দিনটি আমরা উদযাপন করেছি।